শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে শুভকামনা জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। দেখো, গত ক্লাসে আমরা যেটা করেছি, ত্রিকোণমিতির সূত্রগুলি সম্বন্ধে আমরা আলোচ আলোচনা করেছি। এই সূত্রগুলি এক নজরে মনে রাখতে হবে। Cosec theta is equal to one by sine theta, তার মানে কোসেক থিটার বিপরীত হলো সাইন থিটা, তার মানে sine theta is equal to one by cosec theta. Sec theta is equal to one by cos theta অথবা cos theta is equal to one by sec theta. Cot theta is equal to one by tan theta অথবা tan theta is equal to one by cot theta. Tan theta is equal to sine theta by cos theta, cot theta is equal to cos theta by sine theta. আরও তোমাদের সাথে শেয়ার করেছিলাম sine square theta plus cos square theta is equal to one, one plus tan square theta সমান sec square theta, one plus cot square theta সমান কোসেক স্কোয়ার থিটা। এইখান থেকে আরও কতগুলি নিয়ম তোমাদের শিখিয়েছিলাম যে cosec cos square theta is equal to one minus sine square theta অথবা sine square theta is equal to one minus cos square theta, এইখান থেকে আমরা ব্যবহার করতে পারবো। One is equal to sec square theta minus tan square theta অথবা tan square theta is equal to sec square theta minus one. One is equal to cosec square theta minus cot square theta অথবা cot square theta is equal to cosec square theta minus one. এইখান থেকে আমরা সেটা পেয়ে যাব। তো thank you. আমরা ত্রিকোণমিতির এই সূত্রগুলি আমাদের মনে রাখতেই হবে। সূত্রগুলি মনে আছে তোমার অঙ্ক সহজ, পানির মতো সহজ মনে হবে। সূত্রগুলি মনে নাই, অঙ্কগুলি জটিল বলে মনে হবে। Thank you. আমরা কাজে চলে যাই। দেখো, একটা আমি দু একটা উদাহরণের অঙ্ক তোমাদের দেখানোর চেষ্টা করি। যেমন tan A is equal to four by three হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমান নির্ণয় করো। ট্যান এ, আচ্ছা প্রশ্ন, এটা হলো একটা উদাহরণের অঙ্ক, তোমরা মনে রাখবে এটা উদাহরণের অঙ্ক। অঙ্কটা হলো tan A is equal to four by three, tan A is equal to four ভাগ থ্রি হলে হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত, এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো, অনুপাত নির্ণয় করো।
দেখো, এটা একটা প্রশ্ন, প্রথম শিক্ষার্থীদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমাদের দেওয়া আছে কি দেখো, tan is equal to four by three. তাহলে আমরা কি করব সেটার দিকে ইয়ে খেয়াল করো। আমরা একটা কোণ এঁকে নিই, মনে করো আমাদের কোণটা হলো এ বি সি। তো বলছে এ কোণের এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত, আর tan A is equal to কত? Tan A is equal to দেখো আমাদের দেওয়া আছে ফোর বাই থ্রি। তার মানে tan এ সমান কি? এই দেখো আমরা এখানে শিখেছিলাম লম্ব ভাগ ভূমি, তাহলে এই কোণের সাপেক্ষে লম্ব হলো কত? বিসি, আর ভূমি হলো কত? এবি। তাহলে দেখো tan A is equal to চার ভাগ তিন, এটা আমাদের দেওয়া আছে, তার মানে এই কোণটার সাপেক্ষে আমি বের করব। আচ্ছা, অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত, তাহলে এখানে এইটা হলো লম্ব আর এটা হলো ভূমি। ক্লিয়ার? বুঝতে পারছো তো? tan এর সমান লম্ব ভাগ ভূমি। এখন পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি পাই দেখো তো, A C square is equal to A B square plus B C square, এটা তো আমরা পাই। তাহলে এ বি সমান কত? থ্রি স্কোয়ার, বিসি সমান কত? ফোর স্কোয়ার, সমান হয় কত দেখো তো, নাইন প্লাস ষোলো is equal to কত? পঁচিশ। অতএব এসি সমান কত? রুট পঁচিশ is equal to পাঁচ। তাহলে এই এসি এর মানটা তুমি পেয়ে গেলে হলো কত? পাঁচ। এখন এইখান থেকে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত, যেমন ধরো sine A cos A, tan A তো আমাদের দেওয়াই আছে, cot A, sec A, cosec A, এই মানগুলি আমরা কিভাবে বের করব সেটার দিকে এখন আমরা একটু খেয়াল রাখি। আচ্ছা, তাহলে দেখো আমরা এখানে সাইন এ সমান কত পাই দেখো তো, সাইন এ সমান কি? Sine theta. দেখো লম্ব ভাগ অতিভুজ, প্রথমটা শেষটা, লম্ব হলো কত? ফোর, আর অতিভুজ কত? ফাইভ। এই দেখো আমরা একটা মান পেয়ে গেলাম, সাইন এ পেলাম। কস এ সমান কত? কস এ সমান দেখো কস এ সমান কি? ভূমি, প্রথমটার পরেরটা ভূমি, শেষটার আগেরটা অতিভুজ, ভূমি হলো তিন আর অতিভুজ হলো পাঁচ। আচ্ছা, এরপরে দেখো কট, কট এ সমান কত আসবে? কট এ হলো ট্যান এর বিপরীত, তার মানে ভূমি ভাগ, এই দেখো ভূমি ভাগ লম্ব, ভূমি ভাগ লম্ব সমান কত আসে? ভূমি হলো কত? তিন, লম্ব হলো কত?
চার, ঠিক আছে। আবার দেখো সাইনের বিপরীত কি? কোসেক। তাহলে কোসেক এ সমান কত লেখা যায়? Cosec A is equal to five by four, বিপরীত মানে ওয়ান বাই। কসের বিপরীত কত? সেক এ। এই দেখো sec A is equal to তাহলে কত হবে? Five by three. আর কটের বিপরীত ট্যান এ, ট্যান এ সমান আমাদের দেওয়াই আছে। তাহলে ত্রিকোণমিতিক অনুপাতগুলি তোমরা বুঝতে পারলে। এরপরে দেখো উদাহরণ পাঁচ, উদাহরণ পাঁচটার দিকে খেয়াল করো, এটা বইয়ের অঙ্ক, যাতে তোমাদের পরবর্তী অঙ্কগুলিতে কোনো সমস্যা না হয় সেজন্য এই ব্যবস্থাটা করা। তো দেখো এখন এখানে পাঁচে কি বলছে? পাঁচে বলছে যে এবিসি সমকোণী ত্রিভুজে, এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ এক সমকোণ। তো সমস্যা কি? আমি উদাহরণ কত? উদাহরণ পাঁচ, না উদাহরণ এটা হলো উদাহরণ চার, আগেরটা ছিল উদাহরণ তিন। দেখো এবিসি আমি লিখে নিই, এ বি সি সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজ এর এবিসি সমকোণী ত্রিভুজ এর বিকোণটি বিকোণটি সমকোণ বিকোণটি সমকোণ tan A is equal to one হলে sine A cos A sine A cos A সমান ওয়ান, ওয়ান এর সত্যতা যাচাই করো। আচ্ছা আমি এখানে জায়গা থাকতে কেন আমি এখানে এত ই করব? হলে sine A two sine A cos A is equal to one এর সত্যতা যাচাই করো, সত্যতা যাচাই করো। এটা দেখা একটা উদাহরণের অঙ্ক, আমি উদাহরণের অঙ্কটা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা দেখো আমার এইখানে বলছে বিকোণ হলো, এই দেখো বিকোণ, এটা বিকোণ সমান হলো এক সমকোণ। আর কি বলছে ট্যান এ, এটা হলো এ, এটা হলো সি। আচ্ছা, tan A is equal to কত আছে এখানে খেয়াল করো, tan A tan A is equal to one. তাহলে ওয়ানটা আসতে হলে পরে আমার জানি ট্যান এর সমান হলো কি লম্ব ভাগ ভূমি। তো এইখানে আমি এটাকে আমি এ ধরলাম, এটাকে আমিও এ ধরলাম, কারণ যেহেতু ওয়ান আছে লম্ব এবং ভূমি কাটাকাটি করলে ওয়ান হবে, যার কারণে আমি এখানে এ ধরেছি, এটাও এ ধরেছি। তাহলে দেখো তো এসি স্কোয়ার সমান কত, এটা উদাহরণের অঙ্ক আমি বুঝাই দিচ্ছি, A B square plus B C square, তাই তো? তাহলে এসি স্কোয়ার সমান কত, দেখো এ বি, এ বি সমান কত এ স্কোয়ার প্লাস বিসি সমান কত এ স্কোয়ার সমান কত দেখো টু এ স্কোয়ার। অতএব এসি সমান কত রুট টু এ, এটার উপরে কিন্তু কোনো রুট পড়বে না। তাহলে আমার এখানে বলছে সাইন এ, তাহলে এটার মান হলো কত রুট টু এ। আচ্ছা, এখন দেখো two sine A cos A সমান ওয়ান হয় কিনা সেটার দিকে খেয়াল করো। টু সাইন এ, সাইন এ সমান কি লম্ব ভাগ অতিভুজ, এই দেখো লম্ব হলো বিসি, অতিভুজ হলো এসি, তাহলে বিসি ভাগ এসি। এবার কস এ, কস এ হলো ভূমি ভাগ অতিভুজ, ভূমি হলো এবি ভাগ অতিভুজ। ভূমি মানেটা কি? মানে যে কোণ সৃষ্টিকারী রেখা, একটা রেখা হলো কত এসি আর এবি, এই এসিটা সবসময় অতিভুজ আর এবিটা হলো ভূমি, কোণ সংলগ্ন বাহু। এখন তুমি খেয়াল করে দেখো এখানে তুমি কি লিখতে পারো, টু বিসি সমান কত, বিসি সমান দেখো এ, এসি সমান কত রুট টু এ। আচ্ছা, আবার দেখো এবি, এবি সমান কত এ, এসি সমান কত রুট টু এ। আচ্ছা, তুমি এখানে খেয়াল করো এই এ আর এই এ কেটে গেল, এই এ আর এই এ কেটে গেল, এখানে থাকলো হলো টু, আর এখানে one by root two into one by root two, তার মানে two into one by two, কাটাকাটি করে কত হলো ওয়ান। অতএব সত্যতা যাচাই হয়ে গেল, ক্লিয়ার? Thank you. আমি উদাহরণ চারটা দেখালাম, এরপরে দেখাবো আমি একটা কাজের অঙ্ক দেখাবো, একশো আশি পৃষ্ঠায় কাজ। দেখো খেয়াল করে একশো আশি পৃষ্ঠা বের করো, বের করে কাজের অঙ্ক দেখো।
কাজ পৃষ্ঠা হলো একশো আশি। অঙ্কটা কি বলছে দেখো, এবিসি সমকোণী ত্রিভুজের সি কোণ সমকোণ, এবিসি সমকোণী ত্রিভুজের ত্রিভুজ এর সি কোণ সমকোণ, সি কোণ সমকোণ A B is equal to twenty nine centimetre, A B is equal to twenty nine semi R B C is equal to একুশ centimetre, B C is equal to একুশ সেন্টিমিটার এবং এবিসি কোণ সমান থিটা, এবিসি কোণ সমান থিটা হলে, এই দেখো হলে cos square theta minus sine square theta is equal to one, sorry one না, এত এর মান নির্ণয় করো, এত এর মান নির্ণয় করো। এটা কাজের ভিতরে আছে। তোমরা প্রথম শিক্ষার্থী বলে, ত্রিকোণমিতির প্রথম শিক্ষার্থী বলে আমি তোমাদের সাথে এই সহজ জিনিসগুলি শেয়ার করছি, কারণ এইগুলি তুমি ভালো বুঝলেই দেখবা অনুশীলনের অঙ্কগুলি তুমি ভালো পেরে যাবে। কথাটা বুঝতে পেরেছো? তোমাদের উদাহরণের যে অঙ্কগুলি তোমাদের জটিল লাগে বলে মনে হয়, আমি সেই অঙ্কগুলি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন তুমি খেয়াল করো এইখানে কি বলছে দেখো, আমার সি কোণ এক সমকোণ, আর কি বলছে এ বি, তাহলে এই দেখো এই কোণটা হলো সি কোণ, এটা হলো বি আর এটা হলো এ, তাহলে এ বি সি, আবার এখানে বলছে এ বি সি কোণ, মানে এই কোণটা হলো থিটা। তারপরে কি বলছে দেখো, A B is equal to উনত্রিশ, তার মানে এইটুকু is equal to উনত্রিশ সেমি, ঠিক আছে। আর বিসি এইটুকু is equal to কত, একুশ সেমি।
এখন আমাকে বলছে কোসেক থিটা, কোসেক থিটা বের করতে হলে আমার কি দরকার? লম্ব ভাগ ভূমি। সাইন থিটা বের করতে হলে আমার কি দরকার? সরি, কোসেক থিটা বের করতে হলে দরকার হলো ভূমি ভাগ অতিভুজ, আর সাইন থিটা বের করতে হলে পরে লম্ব ভাগ অতিভুজ। তুমি লক্ষ্য করো এখানে কস স্কয়ার থিটা আছে, এখানে সাইন স্কয়ার থিটা আছে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি দেখো তো, অতএব প্রশ্ন মতে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি দেখো। আচ্ছা, তার আগে আমি অঙ্কটা কিভাবে করতে হবে আমি এখানে লিখে নিই। দেওয়া আছে, কি দেওয়া আছে? এ বি সমান হলো উনত্রিশ সেমি, বিসি সমান হলো একুশ সেমি, আর এ বিসি কোণ is equal to theta. আচ্ছা, এখন দেখো আমি এখানে কি করব, তাহলে অতএব আমার এখানে দেখো কি আছে, cos square theta minus sine square theta. আমার যেহেতু সাইন থিটা এর মান, সাইন মানে লম্ব ভাগ অতিভুজ, লম্ব হলো এসি, এসি এর মান দেওয়া নেই। আমি একটু কৌশল অবলম্বন করলে দেখো এসি এর মান বের করার কোনো দরকার নেই, অথবা তুমি ওই যে sine square theta is equal to one minus cos square থিটার মান বের করে দিয়েও করতে পারো, আমার কোনো প্রয়োজন নাই। দেখো আমি কি করি, এখানে কস স্কয়ার থিটা মাইনাস, এখানে দেখো তো কত হয়, তোমরা খেয়াল করো এরকম একটা সূত্র কিছুক্ষণ আগেই তোমাদের শিখিয়েছি, cos square theta is equal to one, তাহলে sine square theta is equal to কি লেখা যায়, one minus cos square theta. তো লিখে ফেলো one minus cos square theta. আচ্ছা, এরপরে তুমি খেয়াল করো এখানে আমরা কি করতে পারি, সমান এ দেখো cos square theta minus one plus cos square theta, তাহলে কত আসলো two cos square theta minus one. আচ্ছা, এখন তুমি এখানে আসো, আমরা এখানে কি লিখতে পারি সেটার দিকে খেয়াল করো। Cos theta is equal to কি, ভূমি ভূমি ভাগ অতিভুজ। এই দেখো ভূমি ভাগ অতিভুজ, প্রথমটার পরেরটা শেষটার আগেরটা, ভূমি ভাগ অতিভুজ। তাহলে এই বি সংলগ্ন বাহু হলো দেখো বিএ, আর একটা হলো বিসি। এই এ বিটা তো অতিভুজ সর্বসময়ের জন্য, সমকোণের সম্মুখীন বাহু, আর এই কোণ সংলগ্ন যে কোণটা নিয়ে আমাদের কাজ সেই কোণ সংলগ্ন বাহু হলো কত, বিসি, আর এবি, এবি অতিভুজ, বিসি হলো ভূমি। ক্লিয়ার? তাহলে কস থিটা হলো কি, ভূমি ভাগ অতিভুজ। লক্ষ্য করো টু ভূমি, ভূমি কত একুশ ভাগ অতিভুজ, অতিভুজ কত টোয়েন্টি নাইন, তার Square minus one is equal to zero. তাহলে টু ইন্টু চার চার এক ভাগ, আমরা ক্যালকুলেটর দিয়ে আমাদের ভাগ করতে হবে, এই সরি স্কোয়ার করতে হবে। তাহলে দেখো একুশ স্কোয়ার is equal to কত আসছে চারশো একচল্লিশ, আর উনত্রিশ স্কোয়ার is equal to কত আসছে আটশো একচল্লিশ। তাহলে এটা হলো আটশো একচল্লিশ। তাহলে এই দুইয়ের সাথে এটা গুণ করে দাও, তাহলে দেখো দুই চার দুগুণি আট, চার দুগুণি আট ভাগ হলো এইট ফোর ওয়ান। আচ্ছা, আমার এই যে একটু ভুল করে ফেললাম, সে ভুলটা কি জানো তো? টু ইন্টু চার চার ওয়ান ভাগ আটশো একচল্লিশ মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ানটা আমি দিছিলাম না, তাহলে এখানে সেই মাইনাস ওয়ানটা দিয়ে দাও। দিয়ে দিলে কত হলো দেখো, এখন লসাগু কত হয় দেখো তো আটশো একচল্লিশ, তাহলে উপরে থাকলো কত আট আট দুই বিয়োগ আটশো একচল্লিশ is equal to কত হয় দেখো তো ওয়ান চার, আট আর আট চলে গেল, তাহলে হলো আটশো একচল্লিশ। দেখো আমাদের অঙ্কটা বুঝতে পারলাম কিনা, অথবা তোমাদের কাছে কঠিন লাগলো কিনা। আমার তো মনে হয় এটা কঠিন লাগার কোনো সুযোগ নাই, কঠিন লাগার কোনো সুযোগ নাই। তাহলে আমাদের একচল্লিশ বাই আটশো একচল্লিশ এই মানটা চলে আসলো। তাহলে cos square theta minus sine square theta is equal to, দেখো এই সাইন থিটাকে সূত্রে বসিয়ে দিছি one minus cos square theta, আবার দেখো এখানে কস স্কোয়ার থিটা মাইনাস দিয়ে গুণ করেছে ওয়ান, মাইনাস দিয়ে গুণ করেছে প্লাস, তাহলে কস স্কোয়ার থিটা, তাহলে এই কস স্কোয়ার থিটা এই cos square theta is equal to two cos square theta minus one, তাহলে cos theta is equal to ভূমি ভাগ অতিভুজ, একুশ ভাগ অতিভুজ হলো কত টোয়েন্টি নাইন এবি। তাহলে আমি একুশ ভাগ উনত্রিশ স্কোয়ার করেছি, একুশকে স্কোয়ার করলে কত হয়, একুশকে স্কোয়ার করলে কত হয় দেখো চারশো একচল্লিশ গুণ দুই, আর এইখানে উনত্রিশকে স্কোয়ার করলে আটশো একচল্লিশ বিয়োগ ওয়ান, তাহলে এই দুই দিয়ে এটা গুণ করলে কত হয় টু এইট এইট, আর এই নিচে এখানে যা আছে তাই থাকবে মাইনাস ওয়ান, লসাগু করলে আটশো একচল্লিশ, তাহলে আটশো বিরাশি বিয়োগ আটশো একচল্লিশ সমান একচল্লিশ বাই আটশো একচল্লিশ। এইখানে তোমরা একটা কথা লিখে দিতে পারো, যদি প্রথম শিক্ষার্থী হিসাবে এটা লিখে দিতে পারো যে sine square theta plus cos square theta is equal to one, অতএব cos square theta is equal to one minus sine square theta. এই কথাটা প্রথম শিক্ষার্থী হিসাবে লিখে দিতেই পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে দেখো আমরা কাজের এইটুকু শিখলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, ত্রিকোণমিতি তোমাদের কাছে প্রথম, যার কারণে আমি তোমাদেরকে অল্প অল্প করে শেখানোর চেষ্টা করব। তাহলে thank you, এই পর্যন্ত থাকলো। তোমরা বুঝবে, তোমরা অনুশীলন করবে, দেখবে ত্রিকোণমিতি তোমাদের কাছে যথেষ্ট সহজ হয়ে গেছে। না বুঝে অনুশীলন করতে পারবো না, আগে বুঝবা, তারপরে অনুশীলন প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করলে সমস্যা সমস্যার সমাধান হয়ে যাবে। আর এইখানে দেখো আমি একটা জিনিস লিখেছি, সেটার দিকে খেয়াল করো। এটা প্রথম দিনই আমি লিখেছি, সেই লেখাটা আমি রেখে দিয়েছি, লঘু লঘু অ অ। হ্যাঁ, আমি এইটার মাধ্যমে সাইন কস ট্যানের অনুপাতগুলি বের করি। তো thank you, সবাই সুস্থ থেকো এবং কমেন্ট করো, এবং তোমরা এগুলি দেখো, তোমরা আমার সাথে থাকো, তোমাদের বেসিকের কোনো সমস্যা হবে না। আমি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবো। প্রথমে বাস্তব সংখ্যা করিয়েছি, এরপরে ত্রিকোণমিতি করাচ্ছি। ঠিক আছে, আমরা নাইনের বাচ্চাদের জন্য যেগুলি প্রয়োজন আছে সেগুলি থেকে শুরু করি, এবং এটা ক্লাস টেনের বাচ্চাদের জন্য প্রযোজ্য। তো সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। Thank you.